আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি মনে রেখো শাড়িজ থেকে। আইনাল ভাই, সামনে অনেকগুলো সুন্দর শাড়ি দেখতে পাচ্ছি।
ভাই এগুলো আমাদের স্টক আউট হয়ে গিয়েছিল, অনেক চাহিদা ছিল, অনেকে মানে আমরা দিতে পারি নাই। তো নতুন স্টকে আমরা অর্ডার দিয়ে আবার এনেছি এগুলো। তো সীমিত কিছু কালার, দুইটা কালার পাইছি আমরা, দুইটা তিনটা কালার আছে এখানে।
জি
তো যারা যারা নিতে আগ্রহী, অনেকে নেয়ার জন্য নক দিয়েছেন, আমরা দিতে পারি নাই, অনেক রিকোয়েস্ট করছেন, দোকানে এসে ঘুরে গেছেন তাও পান নাই। তো তারা দয়া করে পেজটা একটু ফলো করেন, দেখেন আমরা স্টকে আসছে শাড়িগুলো, যাদের যাদের দরকার তারা দ্রুত যোগাযোগ করতে পারেন, আমরা কালার দিতে পারবো। এই যে কালারগুলো আসছে দেখেন, এই একটা কালার আছে, আর গ্রিনিশের মধ্যে একটা কালার আছে। এটা একটা পাড়টার ডিজাইনটা একটু আলাদা, এটা ছোট পাড়ের মধ্যে। এটার মধ্যে আরেকটা একটু বড় পাড় আছে, এটা কালার লাইট ডিপ আছে। আরেকটা আছে আপনার এই যে এটা পিঁয়াজ কি এমনটা অদ্ভুত কালার, এগুলো ইংলিশ কালার এগুলা, ঠিক আছে।
আচ্ছা ভাইয়া, এটার বডি ম্যাটেরিয়ালটা কি?
এটা হচ্ছে অর্গানজার মধ্যে,
অর্গ্যানজার মধ্যে বডি ম্যাটেরিয়ালটা। এই কালারগুলো আমরা আসলে আনার পরে স্টকে রাখতে পারি না। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের স্টকে আসে ঠিকই, কিন্তু আমরা বেশি দিন রাখতে পারি না। এই আইটেমগুলো দেখেন এখনো ইনটেক, আমি একটু দেখিয়ে দিই। দেখেন যে ইনটেকের সিল হচ্ছে, এটা এখনো খোলা হয়নি, ইনটেক।
খোলা হয় না এখনো, খোলা হয় না এখনো, খোলা হয় না,
এই সবগুলো আইটেমই একদম ইনটেক। আপনারা এই দেখেন সবগুলো আইটেমই এখনো ইনটেক, আমরা এখনো খুলিনি।
খোলা হয় না।
যে আরও কিছু কালেকশন আছে আমাদের এখানে ইনটেক আইটেমগুলো। তো আপনারা আমাদের কোথায় আসতে হবে আইনাল ভাই?
এটা হচ্ছে আপনার এলিফ্যান্ট রোড শাখা, Green Swarnika shopping mall, Elephant Road শাখা আসতে হবে।
আচ্ছা, মনে রেখো শাড়িজের Green Swarnika shopping complex Elephant Road শাখায় হচ্ছে পেয়ে যান। আমার জানা মতে, আমি তো আসলে ইনবক্সে থাকি, ইনবক্সে আপনাদেরকে আমি রিপ্লাই দিই। আমার জানা মতে আমি হচ্ছে অলমোস্ট হচ্ছে কয়েক হাজার লক্ষর কাছাকাছি হবে আমি কাস্টমারদেরকে just sold out, stock out এই কথাটা বলতে হয়েছে আপনাদেরকে। আমার যারা ফলোয়ার্স আছেন, ভিউয়ার্স আছেন, যে আমাদের এই আইটেমগুলো স্টক আউট হয়ে গিয়েছে, sold out, sold out, sold out. আমার মোস্ট ভিউড আইটেম ভিডিও আইটেমগুলো হচ্ছে এইগুলো। আমার জাস্ট একটাই রিপ্লাই থাকে, সোল্ড আউট। এখন আর সোল্ড আউট বলতে হবে না। যারা যারা হচ্ছে মন খারাপ করেছিলেন, মনে কষ্ট পেয়েছিলেন যে হচ্ছে এই আইটেমগুলো কেন আসছে না, কবে আসবে, তাদের জন্য এই ভিডিওটা আসলে তাদেরকে আমি ডেডিকেট করছি। তারা হচ্ছে চলে আসবেন আমাদের মনে রেখো শাড়িজের এলিফ্যান্ট রোড শাখায়। আর যারা হচ্ছেন অনলাইনে নিতে চাচ্ছেন, অনলাইনে অর্ডার করতে চাচ্ছিলেন, তারাও কিন্তু অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন। আচ্ছা আইনাল ভাই, একটা শাড়ি যদি আমরা একটু যদি খুলে একটু আরেকটু ডিপলি দেখতে চাই, একটা শাড়ি কি আমাদেরকে খুলে দেখানো যাবে?
জি ভাই, সর্বোচ্চ বডিটা দেখাই দিই খুলে, হ্যাঁ
আচ্ছা একটু, হ্যাঁ আমাদের অত বেশি প্রয়োজন না, একটু বডিটা একটু আমাদেরকে যে কোনো একটা শাড়ি একটু বডিটা আমাদেরকে একটু খুলে দেখান, ভিতরে কিরকম কি পরিমাণ কাজ আছে।
এটা দেখে দেন,
আমাদের যারা এই যে দেখেন আপনাদের সামনেই মাত্র দেখেন সুতাটা কাটা হচ্ছে first time, for the first time. দেখেন এগুলোর সাথে তো ব্লাউজ পিস আছে, অনেকেই প্রশ্ন থাকে ব্লাউজ পিস আছে। আসলে প্রত্যেকটা ইন্ডিয়ান শাড়ি, আমাদের যে শাড়িগুলো আমরা সেল করি সবগুলোর সাথেই ব্লাউজ পিস থাকে, অ্যাটাচ করা ব্লাউজ পিসগুলো। এই যে দেখেন ভিতরে পেপারটা দেওয়া আছে। অর্গ্যানজা লাভার, মসলিন লাভার যারা আছেন তারা আসলে ঝাঁপিয়ে পড়েন ভিডিওটার মধ্যে, ভিডিওটা তারা কন্টিনিউ করেন।
জাস্ট একটু এই দেখেন।
এই দেখেন, এই দেখেন কতটা রাজকীয় কাজ করা, ফুল বডিতে কাজ করা আছে, কাজের কমতি নেই, স্টোনের কমতি নেই। বিয়ে শাদিতে যদি আমরা বলি, বিয়ে শাদিতে যদি কারো বিয়ের অনুষ্ঠান থাকে, পার্টি প্রোগ্রাম থাকে, মাস্ট বি। এবং যদি যারা পার্টিতে পড়তে চাচ্ছেন বিয়ে ছাড়াও, তারা কি পড়তে পারবে?
তারা পড়তে পারবে।
তারাও পড়তে পারবে। আর হচ্ছে আমাদের যারা ফলোয়ার আছেন তাদের উদ্দেশ্যে আরেকটা কথা, আপনারা হচ্ছে আমাদের শুধুমাত্র আমাদের মনে রেখো শাড়িজের যে আমাদের যে অফিসিয়াল পেজ এবং অফিসিয়াল নাম্বার আছে সেটা দেখে কিন্তু আপনারা কাইন্ডলি অর্ডার করবেন। অনেকে হচ্ছে অন্যান্য নাম্বারে বিকাশ করে প্রতারিত হচ্ছেন, এরপরে হচ্ছে আমাদেরকে প্রতারিত হওয়ার পর আমাদের কাছে এসে বলতেছেন ভাইয়া আমি তো টাকা দিয়েছি প্রোডাক্ট পাচ্ছি না। কাইন্ডলি আপনারা ভিডিও কল দিয়ে আমাদের যে শপ আছে শপটা দেখে নেবেন, আমাদের আইনাল ভাইকে দেখবেন, পেজটা যাচাই করে নেবেন, তারপরে হচ্ছে আমাদেরকে অ্যাডভান্স করা, এগুলো দামি শাড়ি কিছুটা অ্যাডভান্স করে তারপর হচ্ছে শাড়িগুলো আপনারা অর্ডার করে নিতে পারবেন অথেন্টিক পেজ থেকে।
পেজটা যাচাই করে নেবেন আমাদের।
ব্র্যান্ডের প্রোডাক্ট ব্র্যান্ডের কাছ থেকে নেওয়াটাই বেস্ট, আপনারা ঠকার কোনো ভয় থাকবে না। আইনাল ভাই, এটার তো ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিসটা কি একটু দেখানো যায়?
জি ভাই, জি জি। এই ব্লাউজ পিসটা দেখাতে গেলে পুরো শাড়িটা এখন খুলতে হবে।
আচ্ছা একটু আমরা যদি একটু উপরের পাশ থেকে বা যে কোনো একটা সাইড থেকে যদি ব্লাউজ পিসটা একটু দেখতে চাই।
হ্যাঁ, আমি ব্লাউজ গর্জিয়াস আছে এগুলো আপনার।
আচ্ছা, এটার ব্লাউজটা খুবই গর্জিয়াস, শাড়ি যেহেতু গর্জিয়াস ব্লাউজটাও গর্জিয়াস।
হ্যাঁ, ব্লাউজ গর্জিয়াস আছে,
আমরা আপনাদের কারো যে কাউকে আমরা একটা ইনটেক শাড়ি দিতে চাচ্ছি, আমরা শাড়িটা খুলতে যাচ্ছি না। নেক্সট টাইম যখন আমরা ভিডিও করব অবশ্যই আমরা আপনাদেরকে শাড়ির ব্লাউজ পিসটা দেখিয়ে দেবো, ঠিক আছে? ব্লাউজ পিসটা খুবই গর্জিয়াস হবে। আর প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিসগুলো গর্জিয়াস।
প্রত্যেকটাই গর্জিয়াস ব্লাউজ পিস।
কালারগুলো আবার আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু রিক্যাপ করে দিচ্ছি ফুল ভিডিওটা, যারা শেষে জয়েন করেছেন তাদের জন্য। এই দেখেন, এই একটা কালার, এটা আরেকটা কালার, একটু লাইট ডিপ আছে, এইটা আরেকটা কালার, খুবই অসাম অসাম কালারগুলো। তো দেরি করবেন না, দেরি করলে আসলে হয়তো যে কোনো একটা কালার স্টক আউট হয়ে যাবে, যেটা আপনার পছন্দের কালার সেটাই হয়তো স্টক আউট হয়ে যেতে পারে। তো আমাদের সাথে থাকবেন, দোয়া করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আমাদের পেজটাতে যারা এখন পর্যন্ত আমাদের ভিডিও দেখেন কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে রিকোয়েস্ট, আমরা খুব এফোর্ট নিয়ে আপনাদের জন্য ভিডিওগুলো তৈরি করি। কাইন্ডলি আমাদের পেজটাকে একটু হচ্ছে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের পেজে একটু লাইক দিয়ে রাখবেন, ফলো বাটনটা ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আসা মাত্রই আপনার কাছে নোটিফিকেশনটা চলে যায়। ঠিক আছে আইনাল ভাই, আমরা আজকের মতো ভিডিওটা ক্লোজ করলাম। আসসালামু আলাইকুম।